আমরা সবাই বড় ভাই যান হুজুর কেবলা মুখের দিকে আমরা সবাই একটু তাকাই তারপর আমি একটি গজল বলবো ইনশাল্লাহ সবাই একটু ফিরে তাকান ভাইজানের দিকে ইনশাল্লাহ তকবীর না রে তাকবীর আরো জোরে দেন না রে তাকবীর না রে তাকবীর বড় ভাইজান হুজুর কেবলা আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান যান হুজুর কেবলা না রে নারি আমি আমার জীবনে যে গজলটা লিখেছি ভাইজান হুজুরের দরনে মানে ওনারই নামে আমি গজল লিখেছি আপনি কি শুনবেন রাজি আছেন ইনশাআল্লাহ তো ভাইজানের নামে একটি গজল আমি আবৃত্তি করছি তার আগে আমরা যারা ভাইজানের অনুসারী অর্থাৎ मोहब्बतের মানুষ সবে একটু आवाज জোরে দেন নারী তাকবীর লাখো খনি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস আ্বাস ভাইজাত তুমি গিয়ে খনি তুমি

বলনি তুমি কাল দিয়ে জনতা চিনোছো তুমি তোমার পরিচয় বলনি তুমি কাল দিয়ে জনতা চিনোছো তুমি মায়াবরা মন গুলো চিতছ তুমি अब्बास ভাই তুমি হিরার খনি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই যান তুমি জিরার খনি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই যান তুমি জিরার খনি দু চোখে কত সাপন সোনালি সংসারে কাজে তো কুকনা তুমি সিলসিলা আশিকি মজন আব্বাস ভাইজান তুমি হিরার খনি আব্বাস ভাইজান তুমি হিরার খনি লাখো জনতার হৃদয়ের মনি আব্বাস ভাইজান তুমি হিরার খনি মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ সুরমা করে দেব बार बाह में माटी जो पाइबो बार बाह जोते नगी पाई सोन में दीनाई जो नगी पाईं सोनार

সম্মানিত আমাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাই হুজুর কেবলা তৎসহ ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাতের সকল সদস্য বৃন্দ কর্মী বৃন্দ আল্লাহ সুবহান প্রতি প্রশংসা যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত কর্মকে বর্জন করে আহলে সুন্নতুল জামাতের ডাকে এবং ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ অফাদ দিবাসে আল্লাহ পাক আমাদের আশা তৌফিক করেছেন তার জন্য মহান স্রষ্টার প্রতি শুকরাদি করি সবাই বলে আলহামদুলিল্লাহ তারপরই জানায়ে রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ সালাম বর্ষিত সকলে বলুন আল্লাহ আকবার ভাই একবার আওয়াজ দিয়ে মনসংযোগ ফিরিয়ে আনুন নারী তাকবীর সবাই মিলে দেন নারী তাকবীর আহলে সুন্নাতুল জামাত আহলে সুন্নাতুল জামাত سلسلہ হক ফরপুরা শরীফ নারী তাকবীর ভাই মনসংযোগ ফিরে আনার জন্য বলেছিলাম আলহামদুলিল্লাহ আমার কথাগুলো মিনিট পাঁচে কথা বলবেন ইনশাআল্লাহ আমি ছোটবেলায় ফুলপুরা শরীফ এসেছি আমার খেয়াল নেই ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দেখেছি কিন্তু অতটা খেয়াল পড়ে না মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর মাথায় ফু দিয়েছেন আপনি এনেছিলেন এটা তবু মনে আছে কিন্তু ছোট হুজুরের স্মৃতি আমার মনে পড়ে না ছোট হুজুর কেবলা তানার অফাত দিবস এসেছি আমরা জানার উপস্থিত হয়েছি আমরা সবাই ছোট হুজুর কে অনেকেই দেখেছি অনেকেই দেখেনি কিন্তু তানার আওলাদ গণ এখনো হায়াতে রয়েছেন আমরা সবাই বড় ভাইজান হুজুর কেবলার মুখের দিকে আমরা সবাই একটু তাকাই তারপর আমি একটি গজল বলবো ইনশাআল্লাহ সব একটু ফিরে তাকান ভাইজানের দিকে ইনশাআল্লাহ তাকবীর দেন নারে তাকবীর আরো জোরে দেন নারে তাকবীর নারে তাকবীর বড় ভাইজান হুজুর কেবলা আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা नान तव्हां न त আমি আমার জীবনে যে গজলটা লিখেছি ভাইজান হুজুরের স্মরণে মানে ওনারই নামে আমি একটি গজল লিখেছি আপনারা কি শুনবেন রাজি আছেন ইনশাআল্লাহ তাহলে তকবীর এরকম নয় ফুরফুরা শরীফ এসেছি আবার আগামীতে আসতে পারবো কি জানি না মনে করতে হবে এটাই হয়তো আমার শেষ আশা সেই শেষ আশা নিয়ে একবার তকবীরের আওয়াজ দিতে হবে যেন এটাই আমাদের বড় ভাইজান হুজুর বলেছিলেন যে আমি ব্রিকেটে যে সভাটা করে রেকর্ড করে দিয়েছি

আমি শুরু করব গজল ইনশাআল্লাহ তবে তাকবীর কিন্তু আপনাদের দিতে হবে প্রথমত আহলে সুন্নাতুল জামাত অর্থাৎ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের অনেক আলহামদুলিল্লাহ একাধিক কর্ম রয়েছে তার ভিতরে একটা রয়েছে দেশপ্রেম তাই তো নাকি ভাই একটা আছে মানব প্রেম আপনারা জানেন ইদানিং করে বড় ভাই জান হুজুর তিনি বিভিন্ন দিকে এই স্লোগান দিয়েছেন এই আওয়াজ তুলেছেন জাতির জন্য কওমের জন্য মুসলমানের জন্য এবং বিশেষ করে মসজিদ মাদ্রাসার জন্য আওয়াজ তুলেছেন না তুলেনি একটু জোরে বলেন এবং সেটাকে কেন্দ্র করে ছোট ভাই জানুজুর কেবলা তিনি ছোট ভাই জানুজুর তিনি জেলখানায় বন্দী ছিলেন এই জেলখানায় বন্দী হয়ে আনার সম্মান বেড়েছে না কমেছে আমরাও যদি এই আহলে সুন্নাতুল জামাতের কর্মী হিসাবে যদি আগামী দিন বন্দী হই আমাদের আমাদের সম্মান বাড়বে না কমবে একটু জোরে বলেন বাড়বে না কমবে তাহলে সেই সুবাদে আজ এখান থেকে একটি প্রতিবাদ হবে এটাই হলো পশ্চিম বাংলার যেমনি আপনারা জানেন রাজ্যসভা আছে আর আমাদের দেশের যেমন কেন্দ্র রয়েছে দিল্লি আমরা মনে করি আহলে সুন্নাতুল জামাতের অনুসারীরা তথা আমরা সকল পশ্চিম বাংলার মুসলমানরা জানি ফুরফুরা শরীফ আমাদের কেন্দ্র ঠিক কি না ভাই সেই কেন্দ্র থেকে একটি স্লোগান একটি কবিতা আবৃত্তি করছি শুনেন আর কত জি জুলুম বাজি করবি তোরা বল মুসলমানের চোখে আজি ঝরছে গানো জল আর কত যে জুলুম লজি করিবে ترا বল মুসলমানের চোখে আজি ঝরছে গানো জল ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়ানে দেশের উপর আসলে agat ভুক্তি পেতে দেই আর কত দিন দেখো এসব খাইনার চলে চল ভাট্য কণ্ঠে আওয়াজ তুলি আদি দনা চল रुकতে চায়

কালা কনো নাইন মোনা রুপতে চাই আমাজ হবে না নারে তকে ভে আরে জোর হবে না নারী তাকবি যে তো অনেক ওলামাতে ছোট করে আপনাদের কাছে শোনালাম মূল আজকে আমি ভাইজানকে নিয়ে কবিতা আবৃত্তি করব তার আগে আমি জীবনে ইচ্ছা ছিল ফুলপুরা শরীফে গিয়ে অন্তত এই কবিতাটা আবৃত্তি করব ইনশাআল্লাহ সেটা আজ আমার তক্তির হয়েছে তাই আমি বড় ভাইজানের নামে একটি গজল আমি আবৃত্তি করছি তার আগে আমরা যারা ভাইজানের অনুসারী অর্থাৎ মহব্বতের মানুষ সবে তো আওয়াজ জোরে দেন নারী তাকবীর লাখো জনতারি দয়ের মনি আব্বাস ভাই যাম তুমি ঘিরার খনি লাখো জনতারি দয়ের মনি আব্বাস ভাই তুমি ঘিরার খনি তুমি আছো तुंहिंजी हर कोनी লাখো হৃদয়ের মনি আব্বাস ভাইজন্ত তুমি গিরার খনি লখো হৃদয়ের মনি আব্বাস ভাইজন্ত তুমি গিরার খনি তোমার পরিচয় তুমি বলনি তুমি দিয়ে জনতা চেনছো তুমি তোমার তুছ তুমি अब्बास ভাই জান তুমি হিরার খনি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই যান তুমি জিরার খনি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই যান তুমি জিরার খনি দু চোখেতে কত সাপন সোনালী সংসারে কাজে তো কুকনা কেউ শিকো ভাইজান তুমি ভাইজানির খনি আবাজ ভাইজান তুমি গির আর খনি লাখো জনতারি দৈরমনি আবাজ ভাইজান তুমি গির খনি আমি শেষ করার আগে আমি এখানে যত ভাইরে রয়েছে আগামী দিনে অনেক ঝড় আসবে সেই ঝড়ে আমরা কি ভাইজান ছেড়ে চলে যাব জোরে বলুন তাহলে আমি বলবো ভাইজান কি দামান আপনারা বলবেন নেহি ছাড়ेंगे ঠিক আছে ভাই বড় ভাইজান কা দামান বড় ভাইজান কা দামান বড় ভাইজান কা দামান ছোট ভাইজান কা দামান নারী تغবে নারী تغবে سنة <applause> علي سنه الجمعه علي سنه الجمعه السلام عليكم ورحمه الله وبركاته